তৃতীয় সেমিস্টার এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা এবং পঞ্চম সেমিস্টার বাংলা মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বলবো, যদি তুমি তৃতীয় সেমিস্টারে এক্সাম দিতে চলেছো বা তোমার পঞ্চম সেমিস্টারে বাংলা মেজর রয়েছে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। মনে রাখবে, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যেমন তৃতীয় সেমিস্টারে এক্সামের সাজেশন সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি, তেমনই পঞ্চম সেমিস্টারে তোমরা উত্তীর্ণ হতে চলেছ। পঞ্চম সেমিস্টারে বাংলা মেজর যাদের থাকবে তাদের নিখুঁত সিলেবাস কি রয়েছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। সবার আগে তোমাদের সঙ্গে আলোচনা করে নিই তৃতীয় সেমিস্টার। হ্যাঁ, তৃতীয় সেমিস্টার অনেক স্টুডেন্ট আগে থেকেই অপেক্ষা করছে, তাদের সাজেশন আপডেট কি রয়েছে, তাদের এক্সাম সম্পর্কে কোনো কথা বলার আছে কি, সে বিষয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই। তারপর চতুর্থ সেমিস্টার বাংলা মেজরের সিলেবাস, হ্যাঁ, নিখুঁত সিলেবাস কি রয়েছে পঞ্চম সেমিস্টারে সেটা তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। তো দেখো, তৃতীয় সেমিস্টারের কথা আগে বলি। তৃতীয় সেমিস্টারে প্রত্যেক স্টুডেন্ট আমাকে বলছে যে স্যার তৃতীয় সেমিস্টারে সাজেশন দিন, কিন্তু তোমরা কি জানো তৃতীয় সেমিস্টারে আমি দুটো সাবজেক্টের সাজেশন অলরেডি তোমাদের দিয়েছি, কিন্তু সেই সাজেশন ইউটিউব চ্যানেলের মধ্যে এখনও প্রায়োরিটি পাইনি। তোমাদের জন্য 3 দিন সময় লাগে একটা গুরুত্বপূর্ণ সাজেশন রেডি করতে, তারপর সেই সাজেশন তোমাদের ইউটিউব চ্যানেলে আমি প্রদান করি। কিন্তু সেই সাজেশন যদি ভালোভাবে না চলে তাহলে কি করে আমি তোমাদের জন্য সাজেশন নিয়ে আসব? আমি চাই এখন থেকেই তোমরা পড়াশোনা করো, এখন থেকেই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন আমি নিয়ে আসি, যার ফলে তৃতীয় সেমিস্টার এক্সাম তোমাদের অনেক ভালো হবে। সেই ভাবনাটা শুধুমাত্র তোমাদের ভেতরে নয়, আমার মনের ভেতরে রয়েছে। তাই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন, হ্যাঁ গুরুত্বপূর্ণ সাজেশন আবার নিয়ে আসতে চলেছি। যদি মনে হয় সত্যি তোমরা পড়াশোনা করতে চাও তাহলে অপেক্ষা করো, খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসছি তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন। এক এক করে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন প্রস্তুত হয়ে গেছে। তার সঙ্গে বলে রাখবো, যদি একটা বা দুটো ভিডিও দেওয়ার পর সাজেশনে প্রায়োরিটি না বাড়ে তাহলে কিন্তু আমার কিছু করার নেই। তখন মনে রাখতে হবে, যদি তুমি, হ্যাঁ তুমি ব্যক্তিগতভাবে পড়াশোনা করতে চাও, যদি মনে করো ব্যক্তিগতভাবে সাজেশনের প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমার সঙ্গে যোগাযোগ করছো। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি আমার সঙ্গে যোগাযোগ করছো। আমি যে সকল সাবজেক্ট করাই সেই সকল সাবজেক্টে পার্সোনাল সাজেশন তোমাদের আমি দিয়ে দিচ্ছি। যারা আমার কাছ থেকে এর আগের বারে গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস নিয়েছিল, হ্যাঁ চতুর্থ সেমিস্টার এক্সাম এখনও কমপ্লিট হয়নি, যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিচ্ছে একবার গিয়ে তাদের জিজ্ঞাসা করো কি হয়েছে, তাদের সাজেশন কি দিয়েছি আর এক্সামে কি এসেছে। অনেক বাবু আমাকে তো কমেন্ট করে জানিয়েছে যে স্যার মনে হচ্ছে প্রশ্নটা যেন আপনি তৈরি করেছেন। আমি বলছি না, তোমাদের কাছ থেকে আসা কমেন্ট। প্রয়োজন পড়লে চ্যানেলের ভিডিও ডেসক্রিপশানে গিয়ে বা কমেন্ট বক্সে গিয়ে তোমরা সেই কমেন্টগুলোকে একবার সার্চ করে দেখতে পারো। তো যেটা কথাটা বলার প্রয়োজন, সাজেশন আবার তোমাদের জন্য নিয়ে আসছি। যদি মনে হয় সেই সাজেশন চলবে তাহলে নেক্সট এক এক করে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো। আর যদি সাজেশন না চলে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো।
আমার সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের প্রত্যেককে যে যে সাবজেক্ট আমি করাই তার পার্সোনাল পিডিএফ সাজেশন দিয়ে দিতে চাই। তার জন্য সামান্য কিছু পারিশ্রমিক আমাকে প্রদান করতে হবে এবং মনে রাখবে, একবার সামান্য কিছু পারিশ্রমিক প্রদানের পরিবর্তে সেই কমপ্লিট সেমিস্টার, হ্যাঁ, তুমি যদি তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট হও, তৃতীয় সেমিস্টার এক্সাম কমপ্লিট হওয়া পর্যন্ত যা যা দেওয়ার প্রয়োজন রয়েছে সব কিছু আমি দেবো সেই একবার সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। তাই বলবো অপেক্ষা করো, আগামীকাল, হ্যাঁ আগামীকাল আশা করছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে কোনো একটা সাবজেক্টের সাজেশন নিয়ে আসছি। চলে আসছি এবার চতুর্থ সেমিস্টারের কথায়। হ্যাঁ, চতুর্থ সেমিস্টার বাংলা মেজর যাদের রয়েছে তোমাদের একটা কথা বলে দেওয়া প্রয়োজন, তারপর বাংলা যে সিলেবাসটা রয়েছে নিখুঁত সিলেবাস সেটা তোমাদের দিয়ে দিচ্ছি। তোমার চতুর্থ সেমিস্টারে এক্সাম চলছে, এখনো হয়তো কমপ্লিট হয়নি, অনেকেরই এক্সাম বাকি রয়েছে অনেকেরই, বা অনেকেরই হয়তো মাইনর সাবজেক্টে এক্সাম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এইসি সাবজেক্টে এক্সামটা বাকি রয়েছে। যাই হোক না কেন, তোমাদের আবদারে তোমরা আমাকে বলেছো যে স্যার ফিফথ সেমিস্টার মানে পঞ্চম সেমিস্টার বাংলা মেজরের সিলেবাস নিয়ে আসুন। হ্যাঁ, নিখুঁত সিলেবাস তোমাদের সামনে সেই নিখুঁত সিলেবাস নিয়ে এসেছি। সেই নিখুঁত সিলেবাস দেওয়ার আগে ছোট্ট একটা কথা বলে দিই তোমাদের। তোমরা পঞ্চম সেমিস্টারে কি কি পড়বে জানো তো? পঞ্চম সেমিস্টারে তোমাদের চতুর্থ সেমিস্টারের মতো মেজর সাবজেক্ট থাকছে তিনটে। হ্যাঁ, তোমার বাংলা মেজর যদি থাকে, বাংলা মেজরের তিনটে পেপার তোমাদের পড়তে হবে। তার সঙ্গে মাইনর কি থাকছে? মাইনর থাকছে ভোকেশনাল এডুকেশন। তোমাদের যার যেটা ভোকেশনাল কোর্স ছিল সেটাই তোমাদের থাকবে। কারো HRM থাকতে পারে, কারো রিটেল সেলস অ্যাসোসিয়েট থাকতে পারে, কারো মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ থাকতে পারে। যেটা ছিল সেটাই তোমরা পঞ্চম সেমিস্টারে আবার পড়ছো ভোকেশনাল এডুকেশন হিসেবে। এবং আরও একটা সাবজেক্ট তোমাদের বাড়ছে, তোমাদের ইন্টার্নশিপ কোর্স তোমাদের করতে হবে পঞ্চম সেমিস্টারে। সে বিষয়ে পরবর্তীকালে আবার আলোচনা নিয়ে আসবো। আজকে যে বিষয়টা আলোচনা করা প্রয়োজন, বাংলা মেজর নিখুঁত সিলেবাস কি রয়েছে, বাংলা মেজরের নিখুঁত সিলেবাস তোমরা জানতে চাইছো, তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে একদম নিখুঁত সিলেবাস তুলে ধরছি। তাই বলবো খাতাটা খুলে নাও এবং লিখে নাও, বাংলা মেজর তিনটে পেপার যে রয়েছে সেই তিনটে পেপারের নিখুঁত সিলেবাস কি রয়েছে এক এক করে ধরে ধরে তোমাদের সামনে বলে দিচ্ছি। এই নিখুঁত সিলেবাস তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। যদি সিলেবাস সঠিক জানা থাকে তাহলে পড়াশোনা করবে কি? তাই নিখুঁত সিলেবাস সবার আগে তোমাদের সামনে। তো তোমাদের বলে দিয়েছি যে বাংলা মেজর তোমাদের তিনটে পেপার পড়তে হচ্ছে। তোমাদের তিনটে পেপার হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব, তোমরা মেজর ওয়ানে পড়ছো। তোমাদের মেজর টু থাকছে 19 শতকের কথা সাহিত্য ও প্রবন্ধ পড়ছো। তোমাদের মেজর থ্রি থাকছে 19 শতকের নাট্যমঞ্চ এবং নাটক তোমরা পড়ছো। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের 75 নম্বর করে এক্সাম হচ্ছে, 60 নম্বর লিখিত পরীক্ষা, 15 নম্বর ইন্টারনাল। যেভাবে আগে হয়েছে সেভাবেই তোমাদের পঞ্চম সেমিস্টারে বাংলা মেজরের তিনটে পেপারে এইভাবেই তোমাদের পড়তে হবে। চলে আসছি তোমাদের যে মেজর ওয়ানের কথা বলেছিলাম, হ্যাঁ মেজর ওয়ান যেটা কথা বললাম, প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব পড়ছো, খাতা খুলে নিয়েছো তো, লিখে নাও নিখুঁত সিলেবাসটা। তো দেখো, প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব তোমাদের 60 নম্বর লিখিত পরীক্ষা হবে, 15 নম্বর ইন্টারনাল তোমাদের বলে দিয়েছি। এই 60 নম্বর লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের চারটে ইউনিট পড়তে হচ্ছে, মাত্র চারটে ইউনিট। পঞ্চম সেমিস্টারে বাংলা মেজর, মেজর ওয়ানের ক্ষেত্রে চারটে ইউনিট পড়তে হচ্ছে, লিখে নাও। 1 নম্বর ইউনিটে তোমরা পড়বে ধ্বনি তত্ত্ব, 1 নম্বরে ধ্বনি তত্ত্ব। 2 নম্বর ইউনিটে পড়বে তোমরা রস তত্ত্ব পড়বে। 3 নম্বর ইউনিটে তোমরা পড়বে ট্র্যাজেডি, কমেডি, ফার্স, প্রহসন, কাব্যনাটক, নাট্যকাব্য আর মেলোড্রামা। হয়ে গেছে, 3 নম্বর ইউনিট তোমাদের বলে দিলাম। আর 4 নম্বর ইউনিট অর্থাৎ মেজর ওয়ানের ক্ষেত্রে শেষ ইউনিট তোমাদের পড়তে হচ্ছে ক্লাসিসিজম পড়বে, রোমান্টিসিজম পড়বে, রিয়ালিজম পড়বে, সিম্বলিজম পড়বে আর সুর রিয়ালিজম পড়বে। কি বললাম তোমাদের? এখানে তোমরা পড়ছো 4 নম্বর ইউনিটে ক্লাসিসিজম, রোমান্টিসিজম, রিয়ালিজম, সিম্বলিজম আর সুর রিয়ালিজম, এটা তোমরা পড়ছো 4 নম্বর ইউনিটে। মেজর ওয়ানে যা কিছু বললাম বাংলা মেজর ওয়ানের ক্ষেত্রে এটাই তোমাদের নিখুঁত সিলেবাস। চলে আসছি বাংলা মেজর টু এর জন্য। খাতায় লিখে নাও যা কিছু সিলেবাস দিচ্ছি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের জন্য। তোমাদের আবদারে সবার আগে পঞ্চম সেমিস্টারে বাংলা মেজরের সিলেবাস দিচ্ছি। চলে আসছি মেজর টু এর ক্ষেত্রে। মেজর টু এর ক্ষেত্রে তোমাদের পড়তে হচ্ছে 19 শতকের কথা সাহিত্য ও গদ্য সাহিত্য পড়ছো। 19 শতকের কথা সাহিত্য ও গদ্য সাহিত্য। এখানে নিখুঁত সিলেবাসটা কি রয়েছে? এখানেও তোমাদের চারটে ইউনিট পড়তে হচ্ছে। হ্যাঁ, মেজর টু এর ক্ষেত্রেও চারটে ইউনিট পড়তে হচ্ছে, খাতায় লিখে নাও। প্রথম ইউনিটে তোমরা পড়বে উপন্যাস। এই উপন্যাসে তোমাদের পড়তে হচ্ছে প্যারিচাঁদ মিত্র, প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল তোমাদের পড়তে হবে। 2 নম্বর ইউনিট, হ্যাঁ সেকেন্ড ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে, এটাও উপন্যাস রয়েছে। এই উপন্যাসটা তোমরা পড়ছো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তোমরা পড়বে দুর্গেশ নন্দিনী। 3 নম্বর ইউনিট, 3 নম্বর ইউনিটে তোমরা পড়ছো ভ্রমণ সাহিত্য। ভ্রমণ সাহিত্যের মধ্যে তোমাদের এখানে পড়তে হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়ের পালামৌ তোমাদের পড়তে হবে। চলে আসছি লাস্ট 4 নম্বর ইউনিট। 4 নম্বর ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে প্রবন্ধ সাহিত্য। হ্যাঁ, বাংলা মেজর টু এ 4 নম্বর ইউনিটে তোমরা পড়ছো প্রবন্ধ সাহিত্য। এখানে কি কি রয়েছে? এখানে তোমাদের রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা পড়তে হবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রাচীন ভারতবর্ষের রাজনীতি পড়তে হবে তোমাদের, পড়তে হবে হরপ্রসাদ শাস্ত্রীর কালিদাস ও শেক্সপিয়ার পড়তে হবে, পড়তে হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর সৌন্দর্য তত্ত্ব পড়তে হবে তোমাদের, পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যাপতির রাধিকা পড়তে হবে তোমাদের এখানে, আর পড়তে হবে স্বামী বিবেকানন্দের শূদ্র জাগরণ পড়তে হবে। মেজর টু Bangla Major 2 এর নিখুঁত সিলেবাসটা তোমাদের বলে দিয়েছি, খাতায় নিশ্চয়ই সবার আগে নোট ডাউন করে নেবে। যদি বাংলা মেজরের এক্সাম ভালো দিতে চাও, যদি মনে হয় বাংলা মেজরের নাম্বার বেশি পেতে চাও, তাহলে সবার আগে সিলেবাসটাকে খাতায় নোট ডাউন করে নাও। চলে আসছে একদম শেষ অংশ, অর্থাৎ বাংলা মেজর 3 নিখুঁত সিলেবাস অবশ্যই তোমাকে জানতে হবে। মেজর 3 রয়েছে 19 শতকে নাট্যমঞ্চ এবং নাটক। এখানে চারটে ইউনিট আবার পড়তে হচ্ছে তোমাদের। এই চারটে ইউনিটের মধ্যে প্রথম ইউনিট যেটা তোমরা পড়বে বাংলা থিয়েটারের সূচনা লগ্ন। 1 নম্বর ইউনিটে বলছি বাংলা থিয়েটারের সূচনা লগ্ন। এখানে পড়তে হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার্স তোমরা পড়ছো, নবীন বসুর থিয়েটার তোমরা পড়ছো, বিদ্যুৎ সাহিনী রঙ্গমঞ্চ পড়ছো, বেলগাছিয়া থিয়েটার পড়ছো তোমরা, মেট্রোপলিটন থিয়েটার পড়ছো, সাতুবাবুর থিয়েটার পড়ছো, তোমরা পড়ছো জোড়াসাঁকো নাট্যশালা পড়ছো, আর বাগবাজার অ্যামেচার থিয়েটার পড়ছো। খাতায় লিখে নাও ধীরে ধীরে, আশা করি প্রয়োজন পড়লে থামিয়ে নিয়ে সেটাকে আবার লিখে নেবে। চলে আসছি ইউনিট 2 এর ক্ষেত্রে। ইউনিট 2 এ তোমাদের পড়তে হবে নাট্য থিয়েটার। হ্যাঁ, ইউনিট 2 এ তোমাদের পড়তে হচ্ছে নাট্য theatre, great national theatre, Bengali theatre, নাট্য নিয়ন্ত্রণ আইন, star theatre, Minerva theatre, classic theatre, এগুলো তোমাদের পড়তে হচ্ছে ইউনিট 2 এ। ইউনিট 3, হ্যাঁ ইউনিট 3-তে তোমরা পড়ছো প্রহসন পাঠ। ইউনিট 3-তে প্রহসন পাঠ পড়ছো। এখানে তোমাদের পড়তে হবে মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের তোমরা পড়বে একেই কি বলে সভ্যতা। ইউনিট 3 একটাই রয়েছে, এটা তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ইউনিট 4, হ্যাঁ লাস্ট ইউনিট 4-এ তোমাদের পড়তে হবে নাটক পাঠ। এখানে তোমাদের পড়তে হবে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। হ্যাঁ, তোমরা যা সিলেবাস বললাম তোমাদেরকে, সেই সিলেবাসটাই বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার বাংলা মেজরের জন্য নিখুঁত সিলেবাস। এই সিলেবাসের ওপর তোমাদের পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করতে হবে। যদি মনে হয় সত্যিই পড়াশোনা করতে চাও, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা মনে রাখবে, যে কোনো সময় তোমাদের সঙ্গে আমি যোগাযোগ করতে পারি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেবো। হ্যাঁ, ফিফথ সেমিস্টারে তোমাদের কোন সাবজেক্টে কখন সাজেশন আসছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেমন তুমি কমেন্ট বক্সে পাচ্ছ, যেমন তুমি ইউটিউব চ্যানেলের মধ্যে পাচ্ছ, তেমনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট এক এক করে নিয়ে আসি। মনে রাখবে, এই নির্দিষ্ট সিলেবাসের ওপর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সাজেশন নিয়ে আসছি। কি করতে হবে, কোন বিষয়টাকে বেশি পড়তে হবে, কোন বিষয়টাকে কম পড়তে হবে, কোন জায়গাটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার আগে একটা কাজ তো করার প্রয়োজন, এই ভিডিওটা অবশ্যই একটি লাইক আর তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না, কারণ অনেক বেশি পরিশ্রম করে তোমাদের সামনে এই সকল গুরুত্বপূর্ণ সাজেশন, এই সকল গুরুত্বপূর্ণ সিলেবাস আলোচনা নিয়ে আসি। অনেক ব্যস্ত থাকি বাবা, মিথ্যা কথা বলছি না, অনেক ব্যস্ততা মাঝেও তবুও আসি তোমাদের জন্য ইউটিউব চ্যানেলে, শুধু তোমাদের ভালোবাসার জন্য। যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার কাজে লাগে, তাহলে এখনই তোমার বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলো না। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।